তড়কা খেতে কে না ভালো লাগে, কিন্তু দোকানের মতো ওরম স্পাইসি তড়কা যদি বাড়িতে সহজেই বানিয়ে নেওয়া যায় তাহলে কি আর কোনো কথা হয় বলুন তো? হ্যাঁ, আজকে দোকানের মতো অত সুন্দর তড়কা কী করে বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারবেন সেই রেসিপি আমরা শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত রাজ রিটস কিচেনে। আজকে চলে এসেছি জনপ্রিয় তড়কার রেসিপি নিয়ে। তো তড়কার ডালটাকে ভালো করে ধুয়ে আগে আপনাকে রেখে নিতে হবে এবং অন্যদিকে প্রেশার কুকারে আপনাকে একটুখানি জল নিয়ে, মানে পরিমাণ মতো তরকারিটা সেদ্ধ হওয়ার মতো জল নিয়ে তার মধ্যে একটুখানি আদা বাটা দিয়ে নিতে হবে এবং সামান্য পরিমাণে একটু নুন দিয়ে নিতে হবে এবং তার মধ্যে যে ধুয়ে রাখা তরকার ডালগুলো ছিল সেগুলো দিয়ে আপনাকে 3টে সিটি মেরে নিতে হবে। চলুন, তো অলরেডি আমাদের সাইডে প্রেশার কুকারে তরকার ডালটা সেদ্ধ হচ্ছে। অন্যদিকে আমাদের কি করতে হবে, আমরা এগ তড়কা আজকে করব। আপনার তড়কাটা এগও করতে পারেন বা চিকেন তড়কাও করতে পারেন বা প্লেন তড়কাও করতে পারেন। তো আমরা এখানে প্রথমে কড়াইতে দুটো ডিম নিয়ে ভালো করে ডিমের একটু ঝুরি করে নিচ্ছি। তো এই ঝুড়িটাই পরে আমরা তড়কার মধ্যে অ্যাড করব। তো দেখুন আমাদের অলমোস্ট এরকম ঝুরি করা হয়ে গেছে। আপনাদের যতটা কোয়ান্টিটিতে তড়কা করবেন তার ওয়াইজ আপনারা চিকেন বা ডিম এগুলো আপনারা ভেজে নিতে পারেন। দেখুন তরকার ডালটা আমাদের অলরেডি সেদ্ধ হয়ে গেছে, কত সুন্দর সেদ্ধ হয়েছে। 3টে সিটি দিলেই যথেষ্ট তরকার ডালের সেদ্ধ হওয়ার জন্য। তো এরকম তরকার ডাল যখন একটু সেদ্ধ হয়ে যাবে তারপরে আপনাকে নেক্সট যে রেসিপিটা চলে যেতে হবে। তরকার ডাল করতে বেশি কোনো রেসিপির কোনো ইনগ্রিডিয়েন্টস লাগেও না। তো কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে তার মধ্যে আমরা কিছু রসুন কুচি দিয়ে নিয়েছি এবং রসুন কুচিটা ভালো করে ভেজে নেওয়ার পরে রসুনের গন্ধটা এতটা ভালো লাগে তরকায়, তো রসুনের গন্ধটা যখনই দেখবেন বেশ ইনহ্যান্স হয়ে গেছে, বেশ অনেকটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে এরকম পেঁয়াজ কাটিং করে আপনাকে তার মধ্যে দিয়ে নিতে হবে। এখানে কিন্তু পেঁয়াজের কোনো পেস্ট বা মিহি পেঁয়াজ কাটিং সেটা কিন্তু না, তরকার কিন্তু যে কোনো জিনিস একটুখানি গোটা গোটা থাকলেই ভালো লাগে। তো তার মধ্যে আপনাকে প্রচুর পরিমাণে লঙ্কা কুচি দিয়ে নিতে হবে। লঙ্কাটা তরকার কিন্তু মেন একটা জিনিস। আপনার তরকা যদি ঝাল না হয় তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। তরকাটার মধ্যে পেঁয়াজ, লঙ্কা, রসুন দেওয়ার পরে হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আপনাকে একটু টমেটো কুচি দিয়ে নিতে হবে। মনে রাখবেন তরকার যে কোনো জিনিস, মানে ধরুন এই পেঁয়াজ, টমেটো বা রসুন কোনো কিছুই ওভারকুক হবে না। স্লাইট হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আপনাকে একে একে সমস্ত জিনিস দিয়ে তরকাটাকে ঢেলে দিতে হবে। এরপরে আপনাকে সামান্য পরিমাণে একটু নুন দিতে হবে। যেহেতু আপনারা অলরেডি নুন তরকায় ইউজ করেছেন সেদ্ধর সময়, সে পরিমাণটা বুঝে আপনাকে নুনটা অ্যাড করতে হবে। দেখুন এরপরে আমরা সেদ্ধ তরকাগুলো এর মধ্যে দিয়ে নিয়েছি। তরকার ডালগুলো দেওয়া নেওয়ার পরে এরপর আপনাকে ভালো করে নেড়ে চেড়ে একটুখানি কষিয়ে নিতে হবে। এই তরকাটা বেসিক্যালি যখন একবার সেদ্ধ হয়ে যাবে আপনাকে তরকা করতে কিন্তু আর একদমই সময় লাগবে না, ঝটপট কিন্তু তরকাটা হয়ে যাবে। তো দেখুন আমাদের অলমোস্ট ডাল দিয়ে দেওয়ার পরে আমরা ঢেকে রেখেছিলাম, এরকম একটু জল রিলিজ করবে আপনার, যেহেতু তরকার ডালের মধ্যে সেদ্ধর সময় জল ছিল, আপনাকে সেটা ভালো করে নেড়ে চেড়ে আপনাকে নিতে হবে। আর মনে রাখবেন তরকাটা কিন্তু অনবরত নাড়বেন, কারণ তরকার মধ্যে বেশি জল না থাকায় ডালটা কিন্তু লেগে যেতে পারে। দেখুন আমরা এইভাবে শুকনো শুকনোই, আর তড়কাটা কিন্তু বেসিক্যালি একটু শুকনোই ভালো লাগে, মানে যদি আপনারা ঝোল ঝোল করেন বা একটু বেশি গ্রেভি রাখেন তাহলে কিন্তু সেটা একদমই ভালো লাগবে না। দেখুন আমাদের তড়কাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো এর মধ্যে আমরা যে ডিমের ভুজিয়াগুলো ছিল সেগুলো আমরা এর মধ্যে অলরেডি অ্যাড করে দিয়েছি, আর দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। এরপরে ভুজিয়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমরা সানরাইজের তড়কা মশলা অ্যাড করেছি। এখানে একটা তড়কা মশলা আপনাকে 5 টাকা মতো নেয়, পুরো তড়কা মশলাটাই লেগে যাবে। আর যদি কোয়ান্টিটি বেশি করে তাহলে সেক্ষেত্রে দুটো তড়কা মশলা আপনাকে ইউজ করতে হতে পারে। দেখুন তড়কা মশলা দেওয়ার পরে আমরা এর মধ্যে একটু ধনেপাতা কুচি দিয়ে নিয়েছি, ব্যাস অলমোস্ট আমাদের রেডি। তো এইভাবে সহজেই আপনার বাড়িতে দোকানের মধ্যে তড়কা করে নিতে পারেন। আর বিশ্বাস করুন দোকানের স্বাদটাকে কিন্তু অলরেডি হার মানিয়ে যাবে, আপনারা বুঝতে পারবেন না যে আপনারা দোকান থেকে কিনে এনেছেন না বাড়িতে করেছেন। তো বাড়িতে যদি এরকম কোনো গেস্ট আসে সহজেই এরকম তড়কা করতে পারেন, বা রাতে যদি মনে করেন যে অন্য কিছু খেতে ভালো লাগছে না, তড়কা রুটি খেলে কিন্তু আর কোনো কথাই হয় না। তো আপনারা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং বলবেন আপনাদের রেসিপিটি কেমন লাগলো। এরকম নতুন নতুন রেসিপির জন্য আমাদের পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন নতুন কী রেসিপি দেখতে চাইছেন বন্ধুরা, সেই রেসিপিগুলো অবশ্যই যদি আপনারা কমেন্টে লিখে দেন, সেম সেই রেসিপিগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এই তড়কাটা আপনারা পরোটা বা রুটি সমস্ত কিছুর সাথেই খেতে পারেন, তো অবশ্যই ট্রাই করবেন। আর আপনাদের অনেক অনেক ভালোবাসা আমরা পাচ্ছি, তো তার জন্য অনেক ধন্যবাদ। আশা করব পরবর্তী দিনগুলো সেম ভালোবাসা আপনারা আমাদের দিয়ে যাবেন। আর বাইরে প্রচণ্ড গরম পড়েছে, প্রচুর পরিমাণে জল খাবেন, নিজেদের সুস্থ রাখবেন আর ভালো রাখবেন। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি, পরে দেখা হবে অন্য ভিডিওর সাথে। ভালো থাকবেন।